মায়াবী ঝর্ণা। সংগ্রামপুঞ্জি ঝর্ণার স্থানীয় নাম হল মায়াবী ঝর্ণা। জাফলং জিরো পয়েন্ট থেকে ভারতীয় সীমান্তে অবস্থিত মায়াবী ঝর্ণাতে যেতে মাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগে। ভ্রমণ পাগল মানুষদের জন্য আদর্শ অ্যাডভেঞ্চার এর জায়গা হলো এই মায়াবী ঝর্ণা। এই ঝর্ণার রয়েছে তিনটি ধাপ। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এসেছি সিলেটের অন্যতম একটি বিনোদন কেন্দ্র জাফলংয়ে। প্রকৃতি কন্যা জাফলং এর পাশেই রয়েছে মায়াবী ঝর্ণা। আর এই মায়াবী ঝর্ণার টি দেখার জন্য আজকে আমরা এসেছি। আমরা এই মায়াবী ঝর্ণাতে ঘুরবো ফিরবো এবং দেখব। তো গাইস, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। গাইস, মায়াবী ঝর্ণা সংগ্রামপুঞ্জি ঝর্ণা নামে পরিচিত। সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি জলপ্রপাত হলো এই সংগ্রামপুঞ্জি জলপ্রপাত। সিলেট শহর থেকে 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে মেঘালয় সীমান্তে ঘেঁষা খাসিয়া জয়ন্তিয়া পাহাড়ের পাদদেশে জাফলং জিরো পয়েন্ট থেকে মাত্র 1 কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই সংগ্রামপুঞ্জি জলপ্রপাত। এমন একটা সময় ছিল যখন সিলেটের নাম শুনলেই চোখের সামনে ভেসে উঠত হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার ও হযরত শাহ পরান রহমতুল্লাহের মাজার। কিন্তু বর্তমান সময়ে পর্যটকদের কাছে সিলেট নামটি কেবল মাজারের নয়, বরং মাধবকুণ্ড ঝর্ণা, পরিকুণ্ড ঝর্ণা, জাফলং, বিছানাকান্দি, পান্থুমাই, রাতারগুল, লক্ষণছড়া, ভোলাগঞ্জ, লালখাল এর অপরূপ সৌন্দর্যের পটভূমি। গাইস, সিলেটের যে কয়টি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে এই মায়াবী ঝর্ণা অন্যতম। জাফলং জিরো পয়েন্ট থেকে আমরা নৌকা ভাড়া নিয়ে এই মায়াবী ঝর্ণা দেখার জন্য আসি। আমরা জন প্রতি 30 টাকা করে নৌকা ভাড়া দিই। আর চাইলে আপনি নৌকা রিজার্ভ করে নিয়েও আসতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একটু ভাড়াটা বেশিই লাগবে। ঝর্ণায় যেতে যেতে আমরা কিছু কিছু দোকানপাট দেখতে পাই, যেখানে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী পাওয়া যায় এবং কসমেটিক্সও পাওয়া যায়। চাইলে আপনি এসব পণ্য আপনি বাড়ির জন্য নিয়ে আসতেও পারেন।
এটি সেই মায়াবী ঝর্ণা। যদিও পানি একটু কম, তবে বর্ষা মৌসুমে আসলে প্রচুর পানি থাকে এই ঝর্ণাতে, কিন্তু বর্তমানে বর্ষা না থাকায় পানি কম। আপনি চাইলে এই ঝর্ণায় গোসল করতে পারেন। আমরা অবশ্য এখানে গোসল করেছি। আসলে জীবনে প্রথম এরকম ঝর্ণা দেখলাম, সেখানে গোসল করব না এমন কথা কল্পনাও করতে পারি না। তো আমরা আমাদের যে ব্যাগপত্র রাখার জন্য একটি লকার ভাড়া করি। একটা লকার ভাড়া করতে আপনাকে 100 টাকা গুনতে হবে। সেই সাথে আমরা দুটা হাফ প্যান্ট কিনি ঝর্ণায় গোসল করার জন্য। আমরা গোসল করার জন্য তেমন কোনো প্রস্তুতি নিয়ে গিয়েছিলাম না। তো ওখানেই বস্তি দোকান আছে, সেই দোকান থেকে আমরা এই প্যান্টগুলো কিনে নিই। আর আপনারা যদি যান ওখানে, তবে আপনারাও দাম দর করে এই প্যান্ট বা গেঞ্জি ক্রয় করতে পারেন। তো আমি আর শাবলু দুইজনই ঝর্ণাতে গোসল করার জন্য ঝর্ণায় উঠতে থাকি। দেখতে পাচ্ছেন ছোট বড় প্রচুর পাথর, আর পাথরগুলো এত পিচ্ছিল যে মনে হয় কখন যেন পা পিছলিয়ে পড়ে যায়। এবং আরও ভয় থাকে যে সাপের ভয়। অনেক সময় এই ঝর্ণার যে ফাঁক ফোকরে অনেক সময় সাপ লুকিয়ে থাকতে পারে। এর আগে শুনেছিলাম একজনকে সাপে কামড় দিয়েছিল। তবে আনন্দটা বেশ ভালোই ছিল, অনেক উপভোগ করেছি। মনে হয় আমি কি একটা জয় করে ফেলেছি, দেখতে পাচ্ছেন মনের আনন্দে প্রচুর লোক এখানে সমাগম ঘটে এই ঝর্ণাটি দেখার জন্য। শুধু দেখার জন্য না, অনেকেই গোসল করার জন্য নেমে পড়ে। ছেলে, বুড়া, মহিলা, নারী, পুরুষ সবাই গোসল করার জন্য বা গোসলের আনন্দ মেতে ওঠে এখানে। আমাদের মতো অনেক দর্শনার্থী এখানে গোসল করার জন্য নেমে পড়ে। কি স্বচ্ছ পানি!
গোসল করা এতটা আনন্দ লেগেছিল যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। হিমেল পানি, অনেক ঠান্ডা। সারাটা দিন অনেক আনন্দ করলাম। তো গাইস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।